প্রিয় দর্শক, খুব গুরুত্বপূর্ণ একটি সংবাদ। জামায়াত সহ আটটি দল কঠোর আন্দোলন নিয়ে মাঠে নামছে। দলগুলোর মধ্যে রয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াতে ইসলাম এবং এবি পার্টি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন বাংলাদেশ। নেতারা জানিয়েছে যে জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় পার্টিকে নিষিদ্ধ এবং পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে কঠোর আন্দোলন নিয়ে তারা মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। আট দলের যুগপৎ কর্মসূচি ঘোষণা। জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ আটটি রাজনৈতিক দল যুগপৎ আন্দোলনে নামার ঘোষণা দিয়েছে। তারা চার দফা দাবি তুলে ধরেছে: জুলাই সনদের বাস্তবায়ন ও আইনি ভিত্তি নিশ্চিত করা, সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন, সবার জন্য সমান সুযোগ, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা, ফেসিবাদের দোসর হিসেবে জাতীয় পার্টি, জাপা ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধ করা। আটটি দলের মধ্যে রয়েছে জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, মামুনুল হকের নেতৃত্বাধীন বাংলাদেশ খেলাফতে মজলিস, আব্দুল বাসিত আজাদ ও আহমদ আব্দুল কাদেরের নেতৃত্বাধীন খেলাফতে মজলিস, নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ, মঞ্জুর নেতৃত্বাধীন আমার বাংলাদেশ এবি পার্টি ও সরোয়ার কামাল আজিজির নেজামে ইসলাম পার্টি। যদি পিআর পদ্ধতিতে নিয়ে তাদের মধ্যে মতভিন্নতা আছে, কেউ নিম্ন ও উচ্চকক্ষ দুই জায়গায় পিআর চায়, কেউ শুধু উচ্চকক্ষে চায়। তবে জাপা ও চোদ্দ দলের নিষিদ্ধকরণের সবাই একমত। তারা বলছে, আওয়ামী লীগ নিষিদ্ধ হলে তাদের সহযোগী দলগুলো নিষিদ্ধ হওয়া উচিত। এই আন্দোলনের লক্ষ্য ফেব্রুয়ারির প্রথমার্ধে জুলাই সনদের ভিত্তিতে জাতীয় নির্বাচন আয়োজন করা। প্রিয় দর্শক, ফেব্রুয়ারিতে যে নির্বাচন হওয়ার কথা সেটি যত সময় ঘনিয়ে আসছে, ইসলামিক সমমনা দলগুলো, জামায়াতে ইসলাম সহ যে সমস্ত দলগুলো জামাতের সাথে একত্রতা ঘোষণা করেছে, সেই সমস্ত দলগুলো কঠোর আন্দোলন নিয়ে মাঠে নামার ঘোষণা দিয়েছে। সেটি হয়তো খুব শীঘ্রই আন্দোলন দেখা যাবে। সেই সময়টা হয়তো পিআর পদ্ধতি প্রতিষ্ঠা করার তাদের মূল লক্ষ্য এবং জুলাই সনদের আইনি ভিত্তি সেটাও তাদের মূল লক্ষ্য। কিন্তু ইতিমধ্যে যে জাতীয় পার্টি নিষিদ্ধের ব্যাপারটি এসেছে, বেশ কিছুদিন আগে নুরুল হক নুরুল দলের সাথে ব্যাপক সংঘর্ষ হয়, সেখানে নুরুল হক নূর আহত হয়ে এখনও তিনি হসপিটালে চিকিৎসাধীন আছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সামনে আরও গুরুত্বপূর্ণ সংবাদ ও সংবাদ বিশ্লেষণ আসছে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কমেন্টে আপনাদের মতামত জানান, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।